নমস্কার। আমাদের দেয়াল পত্রিকা হংসবলাকা তৃতীয় বর্ষ পঞ্চম সংখ্যা মে 2025 এখন আবরণ উন্মোচন করছে পত্রিকার সম্পাদক শ্রী পারিজাত চট্টোপাধ্যায় মহাশয়।
হংসবলাকা তৃতীয় বর্ষ পঞ্চম সংখ্যা মে 2025। সম্পাদকীয়। বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা নিশ্চয়ই জানো যে আজ একটা বিশেষ দিন। আজ বুদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা। আজ থেকে প্রায় 2500 বছরেরও বেশি আগে এরকমই এক বৈশাখী পূর্ণিমার দিন ভগবান বুদ্ধদেব নেপালের কপিলাবস্তুতে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ছিলেন মহারাজ শুদ্ধোদন, মা মায়াদেবী। ছোটবেলায় তার নাম ছিল সিদ্ধার্থ। অবশ্য খুব ছোটবেলায় সিদ্ধার্থের মা মারা গেলে তখন থেকে তিনি তার মাসি গৌতমীর কাছে বড় হয়েছিলেন বলে অনেকে তাকে গৌতম বলেও ডাকত। মানুষের দুঃখের শেষ কোথায়? এই প্রশ্নের উত্তর জানতে তিনি রাজবাড়ি ছেড়ে ধন দৌলত সবকিছু ত্যাগ করে সন্ন্যাসী হয়েছিলেন। এই বুদ্ধ পূর্ণিমার দিনই তিনি বুদ্ধত্ব লাভ করেন। আবার তোমরা নিশ্চয়ই এও জানো যে এরকমই এক বৈশাখী পূর্ণিমার দিন তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাকেই আমরা কখনো সৌগত, কখনো তথাগত, কখনো বা অমিতাভ বলে ডেকে থাকি। তিনি মানুষকে হিংসা ত্যাগ করতে বলেছিলেন, আত্মদীপ হয়ে উঠতে বলেছিলেন। তার দর্শন পেয়ে, স্পর্শ পেয়ে অঙ্গুলিমাল দস্যুর হৃদয় পরিবর্তনের কথা কে না জানে। আজ এই শুভ দিনে চলো আমরা সবাই ভগবান বুদ্ধকে নমস্কার করি। আচ্ছা, এবার একটু অন্য কথা বলি। আজ বৈশাখের 28 তারিখ। এই কয়েকদিন আগেই বৈশাখের 25 তারিখ আমরা আরেকজন মহাপুরুষের জন্মদিন পালন করেছি। কার বলো তো? হ্যাঁ, ঠিক বলেছ, আমাদের প্রাণের কবি রবি ঠাকুরের। এখনও তো চলছে কবিপক্ষ। এদিকে কদিন পরেই আবার জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে যাবে। জ্যৈষ্ঠ মাসেও আমাদের এক প্রাণের কবি জন্মেছিলেন। কে বলো তো? হ্যাঁ, ঠিক বলেছ, কবি কাজী নজরুল ইসলাম। তার জন্মদিন 11ই জ্যৈষ্ঠ। তিনি আমাদের কাছে বিদ্রোহী কবি নামেই বেশি পরিচিত। তার জন্মসাল ইংরেজি 1899 খ্রিস্টাব্দ। তার জন্মস্থান বর্ধমান জেলার চুরুলিয়া গ্রাম। অনেক দুঃখ দারিদ্র্যের মধ্যে তার প্রথম জীবন কেটেছিল।
ছোটবেলায় তার ডাকনাম ছিল দুখু মিয়া। প্রথম জীবনে তিনি লেটোর দলে গান বানাতেন। বাংলা ছাড়াও আরবি, ফার্সি, উর্দু ভাষায় তার ভালো দখল ছিল। তার লেখা লিচুচোর, খাদু দাদু, প্রভাতী, খুকি ও কাঠবিড়ালি ইত্যাদি কবিতা আমি পড়েছি। তোমরা পড়েছ? মা বলেছে তার লেখা কয়েকটি বিখ্যাত কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, বিষের মাসি, সর্বহারা, সাম্যবাদী, ঝিঙে ফুল প্রভৃতি। আমরা যখন ইংরেজদের কাছে পরাধীন ছিলাম, কবির অনেক বই ব্রিটিশ সরকার নিষিদ্ধ ঘোষণা করেছিল। আর আমাদের দেশের বিপ্লবীরা লুকিয়ে লুকিয়ে তাঁর কবিতা পড়তেন, পড়ে উজ্জীবিত হতেন। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তার লেখা ও সুর করা অজস্র গান এখনো আমাদের মুখে মুখে ঘোরে, যেমন কারার ওই লৌহ কপাট, তোরা সব জয়ধ্বনি কর, শুকনো পাতার নুপুর পায়, দূরদীপবাসিনী, মোমের পুতুল মমের দেশের মেয়ে, হে পার্থ সারথী প্রভৃতি। 1976 খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। অনেক কথা হয়ে গেল, এবার তো শেষ করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশুনো করো। গরমে সবারই কষ্ট হচ্ছে, তাই না? কিন্তু কি আর করা যাবে, গ্রীষ্মে তো গরম পড়বে, দেখবে আর কিছুদিন পরেই বর্ষা চলে আসবে, তখন আর এত কষ্ট থাকবে না। ভালো থেকো, টাটা, জয় হিন্দ। এখানে আমার লেখা একটা কবিতা আছে, কবিতার নাম গল্পগুলো। রোজ রাত্রিরে বিছানায় শুয়ে বাবা আর মার হাতে পায়ে ধরি, ও মা গো, ও বাবা, আজকে একটা গল্প বলো না ভূত বা পরীর। কত না গল্প শুনেছি এভাবে, হযবরল লবা, ক্ষীরের পুতুল, যতীনের জুতো, চাঁদের পাহাড়, দুর্গা ও অপু, ছোট্ট মুকুল। গল্প শুনেছি লব আর কুশের, ইন্দ্রজিতের, রত্নাকরের, অরুণ বরুণ কিরণমালার, নীলকমল আর লাল কমলের, সিন্ধুমুনির, ঘটোৎকচের, অভিমন্যুর, অষ্টবসুর, নীল আকাশের, মাঘ বাতাসের, নদীর জলের, বনের পশুর, হিউয়েংসানের, দীপঙ্করের, পিথাগোরাসের, সক্রেটিসের। কেউ বা ছিলেন এই বাংলার, কেউ বা চীনের, কেউ বা গ্রিসের। এদের সবার মধ্যে আমার সবচেয়ে প্রিয় তাতা আর হাসি। ওদের সঙ্গে অমল সুধাকে মন থেকে আমি বড় ভালোবাসি। এখানে Shouvik Chattopadhyay এর লেখা একটা কবিতা আছে, কবিতার নাম বৈশাখ মানে।
বৈশাখ মানে রোজ গিয়ে বসা গোমতী নদীর ধারে, এখনো সেখানে হাসি আর তাতা গাছ থেকে ফুল পাড়ে। মন্দির মাঝে একলা বিরাজে মাতা ভুবনেশ্বরী, রক্তে রেঙেছে কবেকার সেই শ্বেত পাথরের শরীর। কখনো আবার চলে যায় সোজা অমলের কাছে একা, দু একদিন তো হয়ে গিয়েছিল ফকিরের সাথে দেখা। ক্রৌঞ্চ দ্বীপের ফকির তো তিনি, কথা কন গান গেয়ে। সুধাকেও দেখি কখনো সখনো, ফুলের মতো সে মেয়ে। আবার কখনো বাগানেতে গিয়ে শিমুল গাছের পাশে বসে আছে দেখি একলা বলাই, গাছ বড় ভালোবাসে। দেখি পঞ্চক সুভদ্রকেও হাসে খেলে গান গায়। শাক তোলে রোজ বাগদি বুড়িমা চুবড়িতে সন্ধ্যায়। মিনির সঙ্গে কাবুলিওয়ালার আজও কথা হয় রোজ। ছাদের পাশের তুলসী গাছটার রাজার বাড়ির খোঁজ এখন আর তা কেউ পায়নি, সে বাড়ি কোথায় জানি তা আমি। আঁচলে প্রদীপ ঢেকে নিয়ে আজও সিঁড়ি দিয়ে নামে বামে। এদের সঙ্গে দেখা হয়ে যায় বৈশাখ মাস এলে, দিনগুলো সব আনন্দে কাটে গান গেয়ে হেসে খেলে। বৈশাখ মানে হাসি তাতা সুধা অমল বলাই মিনি। বৈশাখ মানে রবীন্দ্রনাথ, এদের স্রষ্টা যিনি। এখানে আমার লেখা একটা গল্প আছে, গল্পের নাম মালতী। পীযূষ ক্লাস 5-এ পড়ে। ওর প্রিয় বন্ধুর নাম মালতী। মালতী কে বলো তো? পারলে না তো? মালতী হলো ওর পোষা একটা বিড়াল। একদিন চৈত্রের সকালে পীযূষ ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে দেখে 2-3 মাসের একটা ছোট্ট বিড়াল ছানা বসে কাঁদছে। বিড়ালটা খুব রোগা, 2-3 দিন খেতেও পায়নি বলে মনে হয়। কেউ হয়তো ওকে পীযূষদের বাড়ির বারান্দায় ছেড়ে দিয়ে গেছে। আহারে, পীযূষ ভাবল, বিড়ালটা তো খুবই ছোট, এ আবার কোত্থেকে এলো? যাকগে, এসেছে যখন একে ঘরে নিয়ে যাই, এক্ষুনি একে খাওয়াতে হবে যে। পীযূষ ওকে ঘরে নিয়ে আসতেই বাবা বলল, ওকে কোত্থেকে পেলি? মা বলল, কতবার তোকে বারণ করেছি রাস্তার বিড়াল বাড়িতে না আনতে। শুধু ওর দাদা পলাশ বলল, বাবা মা, বিড়ালটা আমাদের সাথে থাকুক না, আমাদের একটা খেলার সঙ্গীও হবে। তাছাড়া দেখো বিড়ালটা কত রোগা, হয়তো দুদিন কিছু খেতেই পায়নি, ওকে স্বার্থপরের মতো রাস্তায় ফেলে দেওয়া কি ঠিক হবে?
ওদের মা তখন বলল, আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, কিন্তু ও তো খুব বাচ্চা, একা একা হয়তো খেতেও পারবে না, কে খাওয়াবে ওকে? পলাশ আর পীযূষ বলল, আমরাই খাইয়ে দেব, তোমাকে চিন্তা করতে হবে না মা। মা বলল, আমাকে যেন কিছু বলবি না পরে, নিজেরাই বিড়াল সামলাবি। বাবা বলল, তোদের মা যখন মত দিয়েছে তাহলে থাকুক, আমার আপত্তি নেই। সত্যি বলতে কি, বিড়াল আমার ভালোই লাগে। এদিকে একটু পরে ওদের মা রান্নাঘর থেকে এক বাটি দুধ আর একটু তুলো নিয়ে এসে বিড়ালের বাচ্চাটাকে খাওয়াতে বসলো। বাবা তখন বলল, আচ্ছা এই বিড়ালটার নাম কি দেওয়া যেতে পারে ভেবে দেখেছিস? কিছুক্ষণ আলোচনা করে পলাশ বলল, মালতী নাম দিলে কেমন হয়? পীযূষ বলল, খুব ভালো হবে দাদা, বিড়ালটা একদম ফুলের মতো সুন্দর দেখতে, তাই ফুলের নামেই ওর নাম দেওয়া উচিত। সেই থেকে বিড়ালটার নাম হলো মালতী, আর মালতী হয়ে গেল পলাশ আর পীযূষের প্রিয় বন্ধু। বিড়ালটা আস্তে আস্তে বড় হতে লাগলো। পীযূষকে আর পলাশকে সে ভীষণ ভালোবাসে। দুই ভাই যখন স্কুলে যায়, মালতী চুপ করে বারান্দায় বসে থাকে, খায় না, ঘুমোয় না, উদাস চোখে রাস্তার দিকে চেয়ে বসে থাকে। কিন্তু বিকেলে দোতলার ব্যালকনি থেকে যেই মাত্র ওদের স্কুলের গাড়ি দেখতে পায়, অমনি তিরিং বিড়িং করে লাফাতে লাফাতে নিচে চলে যায় সে। এইভাবেই দিন কেটে যায়। আরেক দিনের ঘটনার কথা বলছি। পীযূষের তখন 8 বছর, মালতীর 2 বছর আর পলাশের 10 বছর বয়স। এই সময় ওদের বাবা ভাবলো যে গরমের ছুটিতে সবাই মিলে নর্থ বেঙ্গল ঘুরে আসবে। মে মাসের 17 তারিখ গরমের ছুটি পড়ল। স্কুল থেকে গরমের ছুটিতে অনেক বাড়ির কাজ দিয়েছিল। সব বাড়ির কাজ শেষ করে ওরা নর্থ বেঙ্গল গেল 26 তারিখ। ওদের ফেরার কথা জুনের 5 তারিখ। ওরা ডুয়ার্সের জঙ্গলের মধ্যে একটা হোমস্টেতে থাকবে ঠিক করেছিল। জায়গাটা খুব নিরিবিলি, জনবসতি প্রায় নেই বললেই চলে। ওরা যেদিন ওখানে পৌঁছালো, তার পরের দিন রাত্রিবেলা পীযূষের মনে হলো একটা অচেনা জঙ্গলি জানোয়ার যেন একটানা ডাকছে। ও চুপি চুপি দরজা খুলে বাইরে যাবে ভাবছিল। যেই দরজা খুলছে অমনি ওর মার ঘুম ভেঙে গেছে। বলছে, আরে পীযূষ যাচ্ছিস?
আরে পীযূষ, কোথায় যাচ্ছিস এত রাত্রে? পীযূষ বলল, মা, হাতির মতো কি যেন একটা ডাকছে। ওর মা বলছে, তাই বলে বাইরে যাচ্ছিস কেন? এই জঙ্গলের মধ্যে মাঝরাতে একা ঘর থেকে কেউ বের হয় নাকি? এটা কি কলকাতা শহর পেয়েছিস? আয়, আমরা বরং জানলা দিয়ে দেখি, চল। কিন্তু অনেকক্ষণ তাকিয়ে থেকেও ওরা জানলা থেকে কিছুই দেখতে পেল না। আর আওয়াজটাও ততক্ষণে থেমে গেছে। ওরা শুয়ে পড়ল। পীযূষ ভাবল, তবে কি ভূতের আওয়াজ? শিউরে উঠল পীযূষ। আবার একটু পরে পীযূষ ভাবল, ধুর, ভূত বলে কিছু হয় নাকি? তারপর পীযূষ কখন যে ঘুমিয়ে পড়েছে তাও বুঝতেই পারেনি। পরের দিনও সবাই ঘুমিয়ে পড়লে আবার সেই একই ডাক শুনতে পেল পীযূষ। সে আজ চুপি চুপি দরজা খুলে বাইরে এলো, কিন্তু কাউকে দেখতে পেল না পীযূষ। সে শব্দটা লক্ষ্য করতে করতে কিছুটা এগোলো। অনেকটা যাওয়ার পর তার মনে পড়ল যে সে হোমস্টে থেকে অনেক দূর চলে এসছে। ভয় করতে লাগলো, চারিদিক অন্ধকার, কোথাও কেউ নেই, আবার মাটিতে সাপও তো থাকতে পারে। ও ভাবলো, এখানে না এলেই ভালো হতো, ফিরেই যাই বরং। সেই সময় হঠাৎ ও দেখল ওর সামনে দুটো হলুদ চোখ জ্বলজ্বল করছে। খুব ভয় পেয়ে গেল পীযূষ। বাঘ নাকি? হাত পা কাঁপছে পীযূষের থরথর করে। চিৎকার করে মা বাপকে ডাকতে গেল, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোলো না। হঠাৎই ওর মনে পড়লো কোথায় যেন পড়েছিল, বাঘ নাকি কখনো সামনে থেকে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে না, মানুষের পিছন দিক থেকে আক্রমণ করে। আর সেই জন্য সুন্দরবনের মানুষেরা নাকি মাথার পিছনে মানুষের মুখোশ লাগিয়ে ঘোরে, যাতে বাঘ পিছনে থাকলেও ভাবে ওটা বোধহয় মানুষটার সামনের দিকটা, তাই সহজে আক্রমণ করে না। কিন্তু তাহলেও পীযূষের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। ও বাঘের দিকে তাকিয়ে তাকিয়েই আস্তে আস্তে পিছনের দিকে হাঁটতে শুরু করলো। বাঘটাও আস্তে আস্তে ওর দিকে এগিয়ে আসছে। পীযূষের মন বলছে এই বোধহয় বাঘটা লাফ দিয়ে পড়বে ওর মাথায়। ভাবতে ভাবতে বিদ্যুৎ গতিতে বাঘটা লাফ দিল, আর তখন গাছের উপর থেকে কি একটা যেন লাফ দিয়ে পড়লো বাঘের মাথার লক্ষ্য করে। আচমকা এমন একটা ব্যাপারের জন্য বাঘটা আদৌ প্রস্তুত ছিল না। সে বনের রাজা, তাকে যে কেউ আক্রমণ করতে পারে এ বোধহয় বাঘটার ধারণার বাইরে ছিল। বাঘটা আর পীযূষের ঘাড় অবধি পৌঁছতে পারল না। আর তখন পীযূষও একটু সাহস পেয়ে তারস্বরে চিৎকার করল। হোমস্টে থেকে পলাশকে নিয়ে ওর বাবা দৌড়ে এলো। বাঘ বাঘ চিৎকার শুনে পাশের দু একজন লোকও চলে এলো। বাঘের উপর যে ঝাঁপিয়ে পড়েছিল, বাঘ প্রায় তার টুটি চেপে ধরতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ আলো আর লাঠি হাতে অনেক লোক দেখে ছুটে পালালো বাঘ।
সবাই তখন অবাক হয়ে দেখল বাঘের সাথে এতক্ষণ লড়াই করছিল মালতী। ওর সারা গায়ে বাঘের আঁচড়, রক্তে ওর সারা গা ভেসে যাচ্ছে। সবাই তাড়াতাড়ি মালতীকে নিয়ে ডাক্তারের কাছে ছুটল, কিন্তু ওই জঙ্গলে আর বড় ডাক্তার কোথায়? হেড তো মোটেই নেই। যাই হোক, একজন কবিরাজ ছিলেন, তিনি কি সব লটাপাটা বেটে নিয়ে এসে মালতীর সারা গায়ে লাগিয়ে দিলেন। বললেন 3 দিন একদম বেড রেস্ট, আর কি একটা ওষুধ জলে গুলে খাইয়ে দিলেন মালতীকে। মালতী তখন প্রায় অজ্ঞান। 3 দিন মালতীকে নিয়ে জমে মানুষের টানাটানি চলল। তারপর আস্তে আস্তে মালতীর জ্ঞান ফিরল। খুব ক্ষীণভাবে ম্যাও ম্যাও শব্দ করতে শুরু করলো সে। কবিরাজ এসে দেখে বললেন, বিপদ কেটে গেছে, কিন্তু ও এখন খুব দুর্বল, এখনও বিছানাতেই থাকবে, আর শুধু গরুর দুধে জল মিশিয়ে একটু একটু করে খাবে, অন্য কিছু খাওয়ানো যাবে না ওকে। আর 2-3 দিন পরে ও হাঁটতে চলতে পারবে। তবে বাঘের থাবায় ওর একটা পা গুরুতর জখম হয়েছে, ওই পাটা বোধ হয় কোনোদিনই আর পুরোপুরি ঠিক হবে না। ওকে বাকি জীবনটা খুঁড়িয়ে খুঁড়িয়েই চলতে হবে। এই 3 দিন পলাশ আর পীযূষকে কেউ জল ছাড়া আর কিছু খাওয়াতে পারেনি। আজ মালতী চোখ মেলার পরে, ক্ষীণ আওয়াজ করার পরে ওদের মা জোর করে ওদের একটু কিছু খাওয়াতে পারল। ওরা এই কদিন চুপ করে মালতীর পাশে বসেছিল, আর ওদের দু চোখ দিয়ে অজর ধারায় জল পড়ছিল। পীযূষ শুধু মাঝে মাঝে বলছিল, আমি কেন মাঝরাতে বাইরে গেলাম, আমার জন্য এই মালতীর এই অবস্থা। যাই হোক, কবিরাজ আজ যখন বলল মালতীর আর প্রাণের ভয় নেই, তখন সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল। তোমরা নিশ্চয়ই অবাক হয়ে ভাবছো, একটা বিড়াল কি সত্যিই তার মালিকের জন্য এত কিছু করতে পারে? হ্যাঁ গো, সে সত্যি মালিকের প্রাণ বাঁচানোর জন্য বাঘের পেটে যেতে বসেছিল। মালিককে বাঁচাতে নিজের প্রাণ দিয়ে দিচ্ছিল প্রায়। এরপর কলকাতা ফিরে মালতীকে কেউ আর চোখের আড়াল করত না। বাঘের সঙ্গে লড়াই করে মানুষের জীবন বাঁচানো কি চারটিখানি কথা? বিভিন্ন টিভি চ্যানেল থেকে এখনো মাঝে মাঝে সাংবাদিকরা পীযূষের বাড়ি আসে মালতীর ইন্টারভিউ নিতে। বন দপ্তর থেকে দুবার পীযূষের বাবাকে ফোনও করেছিল। সরকার নাকি সাহায্য করার জন্য মালতীকে পুরস্কৃত করার কথা ভাবছে। মালতী অবশ্য এত শত বোঝে না, কিন্তু পীযূষ আর পলাশের আনন্দ আর ধরে না। মালতীর জন্য ওরাও যে সেলিব্রিটি হয়ে গেল। এখানে একটা শব্দছক আছে, সেই শব্দছকটা তোমরা সমাধান করার চেষ্টা করবে। নমস্কার।